স্বাধীনতা দিবসের মধ্যরাতে যখন আরজি কল হাসপাতালে ধর্ষিতার চিকিৎসকে নৃশংস হত্যাকাণ্ডের বিচার চেয়ে সারা রাজ্য উত্তাল প্রায় সেই সময় পূর্ব বর্ধমানের নান্দুরে প্রিয়াঙ্কা হাসদা নামে এক বাইশ বছরের আদিবাসী তরুণী তার বাড়ির পাশে খুন হয়ে গেলেন গ্রামবাসীদের অভিযোগ তাকেও ধর্ষণ করে খুন করা হয়েছে আশ্চর্যের কথা এই ঘটনার পর তিন দিন হয়ে গেল পুলিশ এখনও কাউকে গ্রেপ্তার করতে পারেনি অথচ পুলিশ জানিয়েছেন তিনটে সিট গঠন করা হয়েছে কিন্তু এটা আবার সেই পূর্ণ চাল বলে মনে করছেন নওসাদ সিদ্দিকি সিট গঠন করে পুরো বিষয়টি ধামা চাপা দেওয়ার অপপ্রয়াস বলে মনে করছেন অল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান পিরজাদা নওসাদ সিদ্দিকি দেখা যাচ্ছেন তিনি নীরব এই বিষয়ে কি মনে হচ্ছে তিনি কি এই বিষয়ে ক্ষুদ্র না বাবুকে একটা কথাই বলবো ডায়মন্ড আরবার থানার যে বড় বাবু ছিলেন এখন প্রাক্তন হয়েছেন তার দাদা সুসাইড বলে একটা চালানো হয়েছিল ডক্টর একটা ডায়মন্ড আর্বারের সুসাইড করেছিল ঠিক ভোটের সময় সেই বিচারটা কত দূরে গিয়েছে ওই সময় একজন লে মহিলা আইবির দায়িত্ব আইবি অফিসারেরও নাম উঠে আসছিল তাকে কোন পিএসসি এর কার ঘনিষ্ঠ হওয়ার জন্য তার নামটা আড়াল করা হলো অভিষেক বাবুর কাছে সেটা বলবো সেটা আগে ডিসক্লোজ করুন ওই মামলাটা আপনার লোকসভার মধ্যে পড়ছে আপনি মাঝে মধ্যেই এই আপনার সরকারের এদেরকে নিয়ে একটা এমপি রাইটের বাইরে গিয়ে অনেক কাজ করেন আপনি তাহলে ওই বিচারটা যাতে আপনার লোকসভার মধ্যে যে অন্যায়টা হয়েছে একটা ডাক্তারকে সুইসাইড করতে বাধ্য করানো হয়েছে যারা সাথে যুক্ত তাদের শাস্তির ব্যবস্থা করুন তো শাস্তি তো দূরের কথা এফআইআর ওই লেডির নামই পর্যন্ত তুলে নিয়ে এত প্রভাবশালী ওনার কাছের লোকের জন্য আর তার দাদা না ভাই ডায়মন্ড থানার আই পদে আছে কিছু করতে পারেনি আরজিকার খান্ডে তো মমতা বান্ধবদের রাস্তায় নামলেন অভিষেক বন্ধুদের তো তাও নামছেন না দেখো অভিষেকবাবু নামবেন কি নামবেন না আমি বলতে পারবো না ফুড টেস্ট খাওয়ার অনেক অনেক কিছু করবেন রাস্তায় নামবেন এ করবেন মমতা দিদি আর বা এ কথা বলছি না আমি প্রবরালটা বলছি এখন চাপতে পড়ছে নামতে হবে আগামী দিনে আরও চাপ বাড়ালে বাংলার জনগণ আগে নামতে হবে তবে একটা কথা আপনাদের বলবো শুধু আরজিকর ঘটনা নয় সারা রাজ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ঘটনা ঘটে চলেছে আর রিমোট এরিয়াগুলো যেগুলো হচ্ছে চেপে হচ্ছে আজকে আমি এখানে ছুটে আসার অন্যতম একটা কারণ হচ্ছে হয়তো আপনি আমাকে দেখবেন হয়তো এখন আমি আমি যাইনি আমার দলের প্রতিনিধি গিয়েছে ওই কাণ্ডে তার বাড়িতে কিন্তু আমি যাইনি আমি এখানে ছুটে আসার কারণ হচ্ছে ওটাই যে এইটা এই রিমোট এরিয়ার খবরটাকে চেপে দেওয়া হয় এই ধরনের ঘটনা অনেক ঘটে যাচ্ছে রসুলপুরে ঘটনা সেখানেও কোনো কিছু এ পেলাম না এখনো পর্যন্ত না ঠিক করছে না কিন্তু ফাঁসির দাবি করছে না দেখুন ব্যাপারটা হচ্ছে আমার হাতে সর্বোচ্চ ক্ষমতা আমি চাইলে সরকার মানে সরকার চাইলে এটা ফাঁসি বলুন বা যেটা বলুন শাস্তি পাবে সরকার চিৎকার করছে একটা একটা সিনেমা সম্ভবত ছিল চোর মাচায় চোর ববি দেওয়ালের নামটা ববি দেওয়ালে সে হয়ে যাচ্ছে না তো আন্দোলনকারী শিক্ষক চিকিৎসকদের বদলি চিহ্নিত করে বদলি করে এই গ্রামের মানুষজনের মুখের দিকে আমি তাকাচ্ছিলাম কিভাবে আতঙ্কিত হয়ে আছে কারণ এই গ্রাম শান্তশিষ্ট গ্রাম খেটে খাই সকালে উঠে মাঠে যাই সন্ধ্যায় মাঠে ফিরে যে যার কাজের দোকান আছে যে যার ডেলে যে যার কাজে ব্যস্ত থাকে হিংসা বিদ্বেষ তো দূরের কথা মানে এত কাজে ব্যস্ত পরিবারের লোকজন ছাড়া সেরকম মানুষের সাথে সেই অর্থ মিলামেশা হয় না রে ইবারিন মেয়ে যে 12 তারিখে এসেছে আর 14 তারিখে হয়ে গেল তার মানে আর যখন আসছিলাম কি আতং আতংকিত আপনারা কেন আতংকিত থাকবে স্বাধীন বা দেশের স্বাধীন নাগরিক 78 তম আমরা স্বাধীনতা দিবস উদযাপন করলাম আজকে নাগরিক আতংকিত থাকবে কেন আতংক মুক্ত করার দায়িত্ব তো সরকারের দুর্ভাগ্যের বিষয় যাদের প্রতি আমরা ভরসা রাখছি আজকে ধরব কালকে ধরব করে করে প্রায় 72 ঘন্টা মতো পার হয়ে গেল এখনো পর্যন্ত কিনারা করতে পারল না আমরা আমরা আমি আমার পক্ষ থেকে বলছি আর একদিন দেখব নাহলে এটা এই পুলিশ কেন পারছে না পুলিশের উদ্বোধন কর্তৃপক্ষের কাছে আমরা যাব সেখানে জব দিয়ে করবো পরিবারের লোকজনের সাথে কথা হয়েছে মা নিজের চোখে দেখেছে সর্বপ্রথম যে কীভাবে মানে যখন লাশ অবস্থায় পড়ে আছে তিনি তো কথা বলার মতো অবস্থায় নেই তারপরও মাকে সাহস দিয়েছে কারণ সাঁওতাল জাতি আদিবাসী জাতি বীরের জাতি ভেঙে পড়লে হবে না মাথা তুলে দাঁড়াতে হবে মায়ের সাথে বাপের সাথে আমিও সহমত এলাকার মানুষের সাথে সহমত কে করেছে আগে খুঁজে বার করতে হবে মানে এত শান্তিপূর্ণ গ্রাম এই গ্রামে তো অশান্তি কারোর সাথে কারো নাই কে বাইরে থেকে এসে করছে বা কে করলো সেটা খুঁজে বার করতে হবে এবং সাথে সাথে আমি এটা বলবো মিডিয়ার মাধ্যমে ওখানে ডিআইবি লোক আছে তাদের বলবো এই গ্রামের নিরাপত্তাকে আরও বাড়াতে হবে আশ্বস্ত করতে হবে এই গ্রামের মানুষজনের মধ্যে যে আতঙ্কের একটা ভাব আসছে সেটা কাটিয়ে তোলার দায়িত্ব প্রশাসনকে নিতে হবে আমি গিয়েছিলাম যেখানে প্লেস অফ অকারেন্স সেখানে গিয়েছিলাম কিন্তু দেখলাম ওখানে একটা জাস্ট ঘেরা আছে আছে কিন্তু ওখানে প্রশাসনের কাউকে আমি দেখতে পেলাম না কোনো একটা গরু এসে যদি ওখানে চড়ে ছাগলে যদি ঢুকে যায় তাহলে কি আর যে আপনার প্রমাণ পাওয়া দরকার ওখান থেকে কালেক্ট করা দরকার সেটা কি আর সম্ভব হবে এই যে নেকলেজেন্সি এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না গতকাল কি আমার রাজ্যের মুখ্যমন্ত্রী আর্জি করেন এক আমার ডাক্তার বোনদের সাথে যে অন্যায় হয়েছে সেটা প্রতিবাদ জানিয়ে রাস্তায় নেমেছিলেন আমি আশা করব রাজ্যের বিভিন্ন প্রান্তে বিশেষ করে মবসল এলাকাতে এই রিমোট এরিয়াতে যে ঘটনা ঘটছেন মুখ্যমন্ত্রী এইগুলোকেও যাতে দ্রুত বিচার পায় উনি তো ফাঁসির কথা গতকালকে বলেছেন তো এক্ষেত্রেও আমাদের বোনের সাথে এই এলাকার মেয়ের সাথে যে অন্যায় হয়েছে উনি এটা নিয়েও ফাঁসির দাবি তুলবেন এবং ফাঁসির ব্যবস্থা উনি করবেন দায়িত্ব উনি তো বলছেন এটা বাংলাদেশ নয় বাংলাদেশ করার প্ল্যান করা দেখুন একটা কথা বলি উনি ওনার মতো ডিফেন্স করার চেষ্টা করছে আমি ওনাকে উনি বিরোধী আমার বিরোধী বলে ওনাকে আমি চাপে ফেলার চেষ্টা করছি না ওনার দায়িত্বটাকে ওনাকে বোঝাতে চাইছি ওনার দায়িত্ব হচ্ছে না সরকারের দায়িত্ব হচ্ছে নাগরিককে নিরাপত্তা দেওয়া নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে বলে আজকে আমাদের এই দিন দেখতে হচ্ছে উনি যদি পর্যাপ্ত পরিমাণ আমাদের নিরাপত্তা দেয় তাহলে আমার বোনকে আমার বাড়ির মেয়েকে খুন হতে হবে না বা আমরা এরকমভাবে গ্রামের মানুষজন দেখুন যারা আতঙ্কিত আছে থাকতে হবে আতঙ্কিত থাকবো না উনি ব্যর্থ হয়েছেন ব্যর্থতা ঢাকার জন্য আমাদের মতো বিরোধীদেরকে গায়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে উনি যদি না পারে উনি পদত্যাগ করুক না অন্যদেরকে সুযোগ দিক না উনি পদত্যাগও করছেন না অন্যদের সুযোগ দিচ্ছেন না আর মানুষকে নিরাপত্তা দিতে পারছেন না আমি আপনাদের মাধ্যমে রাজ্য সরকার কেন্দ্র সরকারকে শুধু একটা স্মরণ করিয়ে দিতে চাই দু সালের ভার্জেনিয়া খাকা কমিটি যে সুপারিশগুলো আছে আদিবাসী সমাজের শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান অর্থনীতির ওপরে যে যে আপনার ইয়ে হয়েছিল যে কমিটি তৈরি হয়েছিল ওদের কোন অবস্থায় আছে যে সুপারিশগুলো ছিল সেইগুলো দ্রুত বাস্তবায়ন করা হোক আর এই মার্ডারটা এস টি এস সি অ্যাক্টের আন্ডারে নিয়ে আসা হোক দাদা এবার কলকাতা পুরসভার স্বাস্থ্য উপদেষ্টা পথ হারালেন সেন

যদি সত্যিকারের ওটা হয়ে থাকে এটা ধিৎকার নিন্দা জানাচ্ছি অবিলম্বে প্রত্যাহার কর প্রত্যাহার করা হোক কারণ গতকাল কি তো রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই হত্যা বা ধর্ষণ যে ঘটনাগুলো ঘটিয়েছে এর বিরুদ্ধে তিনি ছিলেন তো ডাক্তাররাও তো এর বিরুদ্ধে এই ধরনের ঘটনা না ঘটে যে ঘটিয়েছে তার ফাঁসি যেমন মুখ্যমন্ত্রী চাইছেন ডক্টররাও চাইছেন বিচার হোক তাহলে এই ধরনের বদলি কিসে প্রতিহিংসা হচ্ছে কাজ না এই ধরনের যদি ফাঁসির চিন্তা ভাবনা নিয়ে চলে উনি বাংলাদেশের উদাহরণ দিচ্ছেন তাহলে হয়তো বাংলাদেশের মতো অবস্থা মানুষ করে দেবে কালে আদিবাসী সমাজের এক একদল লোক থানায় বিক্ষোভ দাঁড়াতে গেলেও তাদের বারো ঘন্টা টাইম দিয়েছিল কিন্তু আমরা দেখছি এখন প্রায় আটচল্লিশ ঘন্টা হয়ে গেছে কিন্তু দেখুন আমি কথা বললাম আজকে নাকি থানার পক্ষ থেকে ভারপ্রাপ্ত যিনি আধিকারিক আছেন তিনি এসে আমাদের মানে মারা গিয়েছেন কোন করেছে তার পরিবারের সাথে কথা বলেছে তিনি নাকি সাসপেক্টকে লোকেট করতে পারছে না কিন্তু চিহ্নিত করতে পেরেছে কিন্তু কোথায় আছে সেটা লোকেশন এখন লোকেট করতে পারছে না আর কিছু সময় টাইম চেয়েছে কতটা টাইম দেবেন না দেবেন এটা পরিবারের সম্পূর্ণ ব্যাপার আমি এনাদেরকে একটা কথা বলে গিয়েছি আপনারা যদি চান পুলিশের এই ইনঅ্যাক্টিভিটির জন্য ইনঅ্যাক্টিভ পুলিশ যেটা আছে এটাকে সামনে রেখে আপনারা যদি চান আমাদেরকে সম্মতি দেন আমরা সোমবারে কলকাতা হাইকোর্টে ফাইল করবো ঠিক আছে ঠিক আছে